Hello everyone, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো প্রত্যেকটা দিন আমি কাজকর্ম দিয়েই আমার ভিডিওটি শুরু করি। তো আজকে আমি ব্রাশ করতে করতে আমাদের পুকুর পাড়ে এসে বসেছি, তো ভাবলাম ভিডিওটি আমি এখান থেকেই শুরু করি। আর তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করো। তো তো আমি এখন বাড়ির দিকে যাই, গিয়ে কাজ বাজ। তো রাত্রের বাসনগুলো সব কলপারে ভিজিয়ে রেখেছিলাম, এসে বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো বাসনটা মেজে নিই, তারপরে আমি আবার এসে তোমাদের সাথে কথা বলছি। তো বাসন মেজে চা খেয়ে আমি সবজি কাটতে বসে পড়েছি রান্না করার জন্য। তো প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে নিলাম, আর চিংড়ি মাছ তো ফ্রিজে ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিন, কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সে চিংড়ি মাছটা দিয়ে বাঁধাকপি করবো, আর মাছও ফ্রিজে ছিল, মাছের ঝোল হবে আলু দিয়ে। তো আমি বাঁধাকপিটা কেটে নিই, কেটে না বাঁধাকপিটা একটু ভাপাবো, মানে অল্প একটু ভাপ দিলে নরম করে তারপর আমি বাঁধাকপিটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো ফাইনালি আমার কপিটা কাঠে ভাপিয়ে নিয়েছি। আর এই যে এখানে চিংড়ি মাছ, টমেটো আর আদা জিরে বাটা দিয়ে করব। তো এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিই। আর আমি কিভাবে বাঁধাকপিটা রান্না করি তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি আমার বাঁধাকপি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে মাছ ভাজা শুরু করে দিয়েছি। তো এই যে খুব বেশি মাছ নেই, 5-6 পিস মাছ হবে, ওটাকেই রান্না করব। তো এই যে মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, আর মাছটা আলু দিয়ে ঝোল হবে, আদা জিরে গোলমরিচ আর একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। টমেটোটা বেশি কাটা হয়ে গেছে, তো কী করব সবটাই দিয়ে দিলাম, এতটা লাগতো না কিন্তু কেটে ফেলেছি যেহেতু বাঁধাকপিতে দিয়েছি, আর বাদবাকিটা মাছের ঝোলে দিয়ে দিই। তো দেখো আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। আর মাছটা খুব ঝোল হবে না, মানে ঝোল করব না, আবার ঝোল রাখবো জাস্ট অল্প। তো দেখো আলুটাকে প্রথমে মাছ দিয়ে মাছটা ঝোল দিয়ে দিলাম, আলুটা কষিয়ে তারপর আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। মাছগুলোকেও দিয়ে দিয়েছি, কারণ সবটা দেখাতে পারিনি, বাইরেও কাজ করতে যেতে হচ্ছিলো বলে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার জামা কাপড় কেচে আমি স্নান করে আসছি। তো ফাইনালি কাজ বাজ সেরে স্নান করে খেতে চলে এসেছি। তো এই যে ফাইনালি আর একবার দেখিয়ে দিই, আজকে বাঁধাকপি বেগুন ভাজা, আর এই যে এটা হচ্ছে সিম বাটা আর মাছের ঝোল। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা খেতে থাকি। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি এখানে শেষ করলাম, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সকলকে বাই।